ঘর ভর্তি নারী পুরুষের ঈদের কাপড় প্রতি পিস মাত্র 350 টাকা, তাও আকর্ষণ শোরুম সুবিদ বাজারে পাওয়া যাচ্ছে। দর্শক, Prime Sylhet, সিলেট গতিতে যারা যুক্ত হবেন, আমরা এই মুহূর্তে সিলেট সুবিদ বাজার পয়েন্টে আছি, যেখানে কিন্তু ঈদ উপলক্ষে নতুন পোশাক, যেমন ঈদে আমরা পাঞ্জাবি পরি, ফতুয়া পরি, শার্ট পরি, ট্রাউজার পরি, আর নারীদের জন্য টু পিস রয়েছে, ওয়ান পিস রয়েছে, জেগিন্স রয়েছে। তার পাশাপাশি কিন্তু এখানে কিন্তু অনেক ধরনের পোশাক। যারা আমাদের সাথে যুক্ত হবেন বিভিন্ন জায়গা থেকে, দয়া করে কমেন্ট করবেন আমাদের সাউন্ড ক্লিয়ার আছে কিনা, দেখতে পারছেন কিনা। আমরা একটু সুবিদ বাজার আকর্ষণ শোরুম দেখাতে চাই, সুবিদ বাজার পয়েন্টে আছি। কোনো এক ভাই কমেন্ট করবেন সাউন্ড ক্লিয়ার আছে কিনা, সুবিদ বাজার থেকে যে লাইভে আছে আপনারা শুনতে পারছেন কিনা। ঈদর আছে মাত্র কয়দিন, আপনে ঈদর পোশাক কিনতা কোন দিন? অর্থাৎ মাত্র 350 টাকায় আপনার বাবু সোনামণির লাইন পোশাক নিতা পারবা, আপনার লাগিন নিতা পারবা, ভাবি যদি আইন, ভাইর লাগিন নিতা পারবা, ভাইসাব যদি আইন ভাবির লাগিনও নিতা পারবা। আমরা এক সাইড করি দেখাই। প্রথমে একটু পুরুষদের পোশাকে যাই। ঈদের সময় আমরা যখন নামাজও যাই, ঈদগার জামাতো আমরা দেখি পাঞ্জাবি বেশি, অর্থাৎ মাত্র 350 টাকায় নয়া পাঞ্জাবি পাইলিবা, আপনার ছোট্ট বাবুর লাগিনও কিন্তু নয়া পাঞ্জাবি নিতা পারবা। আমরা একটু দেখাইমু যারা আমরার লগে যুক্ত হইছেন, যেমন ক্যামেরার সামনে দেখতা পাররা ছোট্ট বাবুদের পাঞ্জাবি, অনেক সুন্দর পাঞ্জাবি। একটু নিচে যাই, বড় মানুষের পাঞ্জাবি, এই যে হরেক রকমের পাঞ্জাবি, অনেক রঙের। একটু সামনে যাই, শুরুতে বলছিলাম যে ঘর ভর্তি নতুন ঈদের পোশাক নারী পুরুষের আছে, আপনারা মাত্র 350 টাকায় কিনতে পারবা। পাঞ্জাবি কিনলেও 350 টাকা, ফতুয়া কিনলেও 350 টাকা, নতুন ট্রাউজারও যদি কিনেন 350 টাকা, টি শার্ট কিনন যদি 350 টাকা, অর্থাৎ one piece, two piece 350 টাকা। ছোট্ট বাবুদের পাঞ্জাবি আছে, ছোট্ট সোনামণিদের জন্য কিন্তু ড্রেস আছে, টু কোয়ার্টারও কিন্তু এই জায়গাত আছে। আমরা আগে ঘর দেখমু, এরপরে আপনারারে দেখাইমু। যারা আমরার লগে যুক্ত হইবা, প্রত্যেকের মূল্যবান মতামত আমরা জানার লাগিন অপেক্ষা করিয়ার, কমেন্ট করবা কোনো এক ভাইয়ে সাউন্ড ক্লিয়ার আছে কিনা। আমরা এক এক করি দেখাইমু আপনারারে। ক্যামেরার সামনে আপনারা দেখতা পাররা যে টি শার্ট, অনেক সুন্দর টি শার্টগুলা, এক এক করি দেখাই। অন্যান্য মার্কেট তনে যদি টি শার্টগুলো আপনারা কিনতা চাইন, আপনারারে হয়তো 500 থেকে 600 টাকা গনা লাগবো, কিন্তু এই জায়গাত আর 500 থেকে 600 টাকা লাগে না, মাত্র 350 টাকায় আপনারা ওই যে ক্যামেরার সামনের সুন্দর সুন্দর টি শার্ট, গুলগলার গেঞ্জি, মাত্র 350 টাকা। একটু সামনে যাই, হাফ হাত, যে মানে হাত কাটা শার্ট, হাফ হাতের শার্টগুলো দেখউক্কা, একটা একটা করি দেখউক্কা, দেখলেও মন ভরি যার। যদি পরইন আপনে আরো সুন্দর লাগবো, অর্থাৎ পোশাকেই সুন্দর লাগে মানুষকে। আর আপনি যদি আকর্ষণ শোরুম সুবিদ বাজারের পোশাক পরেন, তাহলে আকর্ষণ যেমন তার নাম, তেমন তার আর কাম। একটু সামনে আমি দেখাই কত সুন্দর সুন্দর ফতুয়া। তো যারাও আমরার লগে বিভিন্ন জায়গা থেকে যুক্ত আছেন, প্রত্যেক লগে থাকউক্কা, এমনকি আপনারার মূল্যবান মতামত আমরা জানিলতাম করি আপনারার লগে যুক্ত হয়ে গেছি। দেখউক্কা ছোট্ট বাবুদের পাঞ্জাবি, অর্থাৎ 4 থেকে 6 বছরের বাবুদের পাঞ্জাবি আছে, 2 বছরের বাবুদের পাঞ্জাবিও আছে। আপনে আইছইন ধরি লউক্কা, ভাই ভাবি ড্রেস লইয়া গেলা, আপনার বাচ্চার লাগিন যদি কোটি নিতা চাইন, ও দেখউক্কা কোটি। কোটি দেখাইছি। এরপর ছোট্ট সোনামণিদের ড্রেস, সুন্দর সুন্দর ড্রেস। অনেকে কিন্তু ই জাগাত আইছইন দেখার লাগিন, তারার গেছে পরে যাইমু। আপনারা কইতা পারইন যে, "ভাই, আপনে জানাইলা পাঞ্জাবি আছে, ফতুয়া আছে, শার্ট আছে, ভাই, ট্রাউজার নাই নি?" ও হুনউক্কা, মোবাইল ট্রাউজারও কিন্তু ইখানো আছে। আমরা একটু টু পিস দেখাইয়া মোবাইল ট্রাউজারর গেছে যাইমু। ইগুন অইলো ট্রাউজার, উন্নত মানের ট্রাউজার, দুই পকেট, চাইর পকেট, পাঁচ পকেট পর্যন্ত। যেমন ক্যামেরার সামনে যে ট্রাউজারগুলো, ইগুলো অইলো চাইর পকেট। সাইড ঘুরে দেখাই, ভাইসাব হালকা আমার লগে আউক্কা, কষ্ট করি আপনেও। ওই দেখউক্কা, ইগুন ট্রাউজার। আর আকর্ষণ শোরুম সুবিদ বাজার, যখন তারা 350 টাকায় ঈদর পোশাক তারা দিলার, আমরা লগে লগে আইছি আপনারারে দেখাইতাম করি। ওই দেখউক্কা, ক্যামেরার সামনে mobile pant, mobile pant, ওই দেখউক্কা mobile pant, mobile pant, অনেক সুন্দর মোবাইল প্যান্ট। আর একটা ওয়ান পিস আমি দেখাইরাম, অত সুন্দর ওয়ান পিস। যে আফাই ফিনবা, আফারে তো রাজরানী লাগবো। আর আমরার লগে যারা আছইন, আরো অনেক ট্রাউজার স্টক করা আছে, আপনারা আইতা আর নিতা। ও দেখউক্কা, অনেক ট্রাউজার আর স্টক করা আছে, বিভিন্ন ডিজাইনের পাঞ্জাবি আছে, এতটুকু দেখাইছিলাম। অনেক জাগা তনে মানুষ আইরা বেজান কিনতা করি, যেহেতু ঈদ মার্কেট, কেউরে আমরা ডিস্টার্ব দিয়ার না, শুধু আপনারারে জানাইয়ার। আমরা একটু সামনে যাইমু আর আপনারারে আমরা গুরুত্বপূর্ণ মেসেজ দিতাম করি যুক্ত অই গেছি, যেহেতু আপনারারে আমরা মেসেজ দিয়াও যাইমু। অর্থাৎ আপনারা আমরার সাথে যুক্ত থাকলে আমরা জানাইলিমু যে আকর্ষণ শোরুম সুবিদ বাজার যদি আইন, আপনে ইজি ই জাগা তনে কিতা নিতা পারবা। অর্থাৎ আপনে ই জাগাত আইলে আপনে নতুন পাঞ্জাবি নিতা পারবা, যা মাত্র 350 টাকা। বিভিন্ন রকমের পাঞ্জাবি আছে, ফতুয়া নিতা পারবা 350 টাকায়, হাফ হাতের শার্ট নিতা পারবা 350 টাকায়, টি শার্ট নিতা পারবা, গোলগলার গেঞ্জি নিতা পারবা 350 টাকায়, ওয়ান পিস নিতা পারবা, টু পিস নিতা পারবা, দাম একই কিন্তু 350 টাকা। মোবাইল প্যান্ট আছে, ট্রাউজার আছে, ছোট্ট বাবুদের পাঞ্জাবি কোটি, ছোট্ট সোনামণিদের সুন্দর ড্রেস আছে, নাইটি আছে, এরপর জেগিন্স আছে, ডেনিম প্লাজো আছে। অর্থাৎ যারা প্লাজো এমনকি নানান কিছু পছন্দ করেন, তারার লাগিন আকর্ষণ শোরুম, আকর্ষণ সুবিদ বাজার শোরুম কিন্তু বিশেষ সুবিধা দের। ও ক্যামেরার সামনে কিন্তু ওয়ান পিস না টু পিস ভাই সাহেব?
One piece.
কত সুন্দর সুন্দর লাগে। আপনারা যদি এখানে থাকতে সুন্দর লাগে, ফিনলে তো আরো সুন্দর লাগবো না কিতা? তো সিলেটি আফা, সিলেটি ভাই বইনাইন, অর্থাৎ ভাইয়াইন্তর পোশাকও আছে, বইনাইন্তর পোশাকও আছে। ওগুন কিতা?
Tops, short tops.
Tops, short tops. দেখিছইন, দেখিছইন? আপনার লগে নু তুরা মাতা লাগে, আপনে মাতবানি?
ইনশাআল্লাহ।
ও, মাতিলিতা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
একটা একটা করি পোশাক দেখতাম। আপনার সামনে পয়লা কিতা দেখাইবা আপনে?
সম্মানিত গ্রাহক, আকর্ষণের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। সম্মানিত গ্রাহক, ঈদুল আজহার উপলক্ষে আকর্ষণ স্বল্প মূল্যে আপনাদেরকে সবসময় বিভিন্ন ধরনের নিত্য নতুন পোশাক আপনাদেরকে দিয়ে থাকে।
এটা কিতা?
এবারও নিত্য নতুন পোশাক নিয়ে আসছে আকর্ষণ। আকর্ষণ এই যে সুন্দর টপস আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই শর্ট টপস, এগুলা অনেক সুন্দর কাপড়, অনেক সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর টেকসই সেলাই। এই টপসগুলা অনেক উন্নত মানের লিলেন কাপড়ের।
কত?
দাম মাত্র 350 টাকা।
সাইজ কিলা?
সাইজও ফ্রি সাইজ। এই ফ্রি এটা আপনার হইলো গিয়া প্লাজো।
কান্দাত ইটা কিতা?
হ্যাঁ, এটা অনেক উন্নত মানের ডিজাইনের প্লাজো, চুজ প্লাজো।
আমার কাছে লাগে লেডিস জিন্সর লাখান।
হ্যাঁ, লেডিস জিন্সের মতোই এটা প্লাজো প্যান্ট, এটা ডিজাইনটা এরকম। এই একটা ডিজাইন আছে, এটাও অনেক সুন্দর একটা ডিজাইন, এটাও আপনার প্লাজো লেডিস। এরপরে আমাদের কাছে আছে ডেনিমের প্লাজো, অনেক সুন্দর, অনেক সুন্দর কালার, অনেক ধরনের সাইজ, অনেক অনেক টেকসই, 100% কটন কাপড়।
দর্শক যারা দেখিয়া আইবা, তারার লাগিন কিতা মায়া, কিতা দয়া, ওটা ওখান হোক।
আমার দর্শকদের জন্য আমরা সব সময় বিভিন্ন স্বল্প মূল্যে পোশাক দিয়ে থাকি, এইটি বড় মায়া। আমাদের মতো স্বল্প মূল্যে সিলেটে কোনো শোরুম নাই যে এরকম দর্শকদের সুবিধা দিয়ে থাকে।
কিতা কিতা আছে?
হ্যাঁ, আমাদের কাছে আছে পাঞ্জাবি আছে, এরপর ট্রাউজার আছে, হ্যাঁ, ডেনিমের আপনার প্লাজো আছে, এরপরে লং নাইটি আছে, এগুলা এক্সপোর্ট কোয়ালিটি, গেঞ্জি কাপড়ের এগুলা অনেক উন্নত মানের।
আমরা এক সাইড দেখি।
নাইটি,
হ্যাঁ। এক সাইড থেকে দেখি যদি তারা কোনো ডিস্টার্ব না হয় আপনার
হ্যাঁ, এরপরে এই যে আমাদের কাছে লং টপ, এই যে লং টপসগুলো আছে, অনেক সুন্দর, হ্যাঁ, অনেক সুন্দর প্রিন্ট, হ্যাঁ, সাইজও ফ্রি সাইজ, এটা সবাই পরতে পারে। এটা এমন একটা সাইজ সবাই পরতে পারে, হ্যাঁ, অনেক উন্নত মানের কাপড়।
ওটার দাম কত?
এটা মাত্র 350 টাকা, মাত্র 350 টাকায়। এরপরে এই যে গোল টপসগুলা, এই যে দেখেন, এই যে টপসগুলো অনেক সুন্দর, হ্যাঁ, কত সুন্দর এগুলো গোল, এগুলো আপনার 350 টাকায় পাচ্ছেন, এগুলো বড় বডি টপস। হ্যাঁ।
এরপর যা আছে সব টপস নি?
হ্যাঁ, সব টপস। এখানে যা আছে নাইটি আছে, এই যে লং নাইটিগুলো আছে।
আচ্ছা, শর্ট নাইটি, লং নাইটি দুইটা আছে নি?
দোনোটা আছে আমাদের কাছে। আচ্ছা, এটা লং বিভিন্ন ধরনের কালার আছে লং নাইটির।
নাইটি দেখি।
হ্যাঁ, এই যে আছে মেহেদি কালার, আছে ব্ল্যাক, আছে মেরুন, হ্যাঁ, এরপরে পিঙ্ক কালার আছে, ব্ল্যাক, এরপরে নেভি ব্লু কালারও আছে আমাদের কাছে। খুব সুন্দর।
নাম কিতা? ক্যামেরার সামনে যা।
যা আছে ক্যামেরার সামনে এগুলো সব লং নাইটি।
Long nightie.
হ্যাঁ, এগুলো 350 টাকা।
একটু সামনে যাই আমরা। এগুলা ওয়ান পিস নি এগুলো?
হ্যাঁ, এগুলো one piece.
One piece. আগে ওয়ান পিস দেখাইলাই বাদে আপনি মাততে থাকো।
না, ওয়ান পিস আকর্ষণ, এগুলো লং ওয়ান পিস আকর্ষণ আপনাদেরকে দিচ্ছে 350 টাকায় ওয়ান পিস টপস। অনেক সুন্দর সুন্দর পোশাক আছে, উপরে কোটি।
সুন্দর ওয়ান পিস আমরা দেখাইছি না তো লইয়া।
এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর ওয়ান পিস। এই যে কত সুন্দর বুকে কারুকাজ করা, হাতে ডিজাইন, হ্যাঁ, কলস হাতা, এটাকে বলে কলস হাতা। অনেক সুন্দর বুকে কুচি, খুব সুন্দর। এটা ফ্রি সাইজ, এটা সবাই পরতে পারবে।
আচ্ছা, হ্যাঁ। একটু সামনে যাই, কিছু ছোট মানুষের পোশাক দেখি। উপরে এগুন কিতা কোটি?
এই যে কোটিগুলা, এগুলা আপনার 5 থেকে লাগাইয়া, হ্যাঁ, 5 বছরের বয়স পর্যন্ত আছে আমাদের কাছে অ্যাডাল্ট সাইজের কোটি। এগুলো বিভিন্ন ধরনের কালারের কোটিগুলো আছে, এগুলো বিভিন্ন শপে যদি কিনতে চায়, এগুলো দাম দিয়ে কিনতে হবে, কিন্তু আকর্ষণ 350 টাকা দিচ্ছে।
সুন্দর ড্রেস, সামনে ছোটরা, পিছে বড়টা, এর কারণটা কি?
এটার কারণ হলো গিয়ে মানে ছোট বড় রাখার উদ্দেশ্য হলো সব ধরনের সাইজ আছে আমাদের কাছে। আমাদের কাছে সব ধরনের সাইজ আছে। এটা সম্পূর্ণ সুতি কাপড়, এটা শেওলা ফরক, এটাকে বলে শেওলা ফরক, নেয়রা ডিজাইন, খুব সুন্দর। হ্যাঁ, মাত্র 350 টাকা, গরমের আরামদায়ক পোশাক, শেওলা ফরক। ছোট্ট সোনামণিদের জিন্সের প্যান্ট, জিন্সের প্যান্ট পাচ্ছেন আপনি মাত্র 350 টাকায়। 350 টাকায় আপনি পাচ্ছেন এক্সপোর্ট কোয়ালিটি ছোট্ট সোনামণিদের, হ্যাঁ, জিন্স। এটা অনেক উন্নত মানের জিন্স।
কত বছর বাচ্চা পরতে পারবো?
এটা আপনার 10 থেকে লাগাইয়া একবারে আপনার 4 বছরের পর্যন্ত আছে আমাদের এটা টু কোয়ার্টার আমাদের কাছে দুইটা কালার আছে।
টু কোয়ার্টার লইয়া থুড়া মাতউক্কা চাই।
টু কোয়ার্টারগুলো অনেক চাহিদা এই গরমে, আমরা সবাইকে দিতে পারছি না, সীমিত মাল আছে, যারা আগে আসবে তারাই পাবে। এই সেই দুইটা কালার, এই একটা রেড, এই একটা পেস্ট, খুব সুন্দর দুইটা কালার।
এখন টি শার্টও যাই। আপনি ভাই ইগুন কিতা? ও ক্যামেরার সামনে যেগুন?
এগুলা হাফ শার্ট, এগুলা খুব উন্নত মানের লিলেন কাপড়, হাফ শার্ট, বিভিন্ন ধরনের সাইজ আছে, বিভিন্ন রঙের আছে, বিভিন্ন কালার আছে।
দাম কিলা?
দাম মাত্র 350 টাকা।
নিচে?
নিচে ফতুয়া আছে। আমাদের বাপ চাচারা ফতুয়া পরে, আমাদের বাপ চাচাদের জন্য বিভিন্ন ধরনের ডিজাইনের, বিভিন্ন কালারের ফতুয়া আমরা দিচ্ছি মাত্র 350 টাকা।
কোন বয়সী মানুষের এই
এটা, এই ফতুয়াগুলা আপনার 30 থেকে যারা আছে, 30 এইজের থেকে উপরে যারা আছে, এরা সবার জন্য আছে। পর্যাপ্ত পরিমাণের ফতুয়া আছে, শার্ট সিস্টেমও আছে আমাদের কাছে। এই যে সম্পূর্ণ সুতি কাপড়, এই একটা ফতুয়া যদি অন্য কোনো শপে কিনতে যায়, 1000 থেকে 1200 টাকা দিয়ে কিনতে হবে।
টি শার্ট পুরা দেখিলাই।
এই যে আমাদের কাছে যে টি শার্টগুলো আছে, এই যে সেই টি শার্ট, বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন সাইজ আছে, অনেক সুন্দর আপনার ডিজাইন, কলার, হাত, হ্যাঁ, এরপর টেকসই সেলাই, অনেক উন্নত মানের কালারগুলা। এই দেখেন আপনাদের ডিসপ্লেতে আছে, বিভিন্ন কালারের টি শার্ট আছে, হ্যাঁ, সাইজও আছে, সবগুলোর সাইজ আছে, গোল গলাও আছে, কলারওয়ালাও আছে। আমাদের কাছে ফুল হাতা টি শার্ট আছে, যদি কেউ ফুল হাতা টি শার্ট ক্রয় করতে চান, আকর্ষণে আসেন, আইসা দেখেন, যদি ভালো লাগে আপনি 350 টাকায় ক্রয় করবেন।
সামনে দিছে।
সম্মানিত গ্রাহক, আকর্ষণ, সুবিদ বাজার পয়েন্ট, সিলেট। আমাদের কাছে আছে আকর্ষণে বিভিন্ন ধরনের পাঞ্জাবি। এই যে ছোট বড় পাঞ্জাবিগুলা, এগুলো আকর্ষণ মাত্র দিচ্ছে 350 টাকায়। শুধু বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন রং আছে। এই আকর্ষণ 350 টাকায় দিচ্ছে ঈদুল আজহার উপলক্ষে পাঞ্জাবি। এই যে বিভিন্ন অ্যাডাল্ট সাইজের পাঞ্জাবি, সব ধরনের সাইজের পাঞ্জাবি আছে আমাদের কাছে। হ্যাঁ, আপনি চাইলেই আকর্ষণে আসলে যদি ভালো লাগে আপনি ক্রয় করতে পারবেন মাত্র 350 টাকায়। সম্পূর্ণ 350 টাকায় পাচ্ছেন আকর্ষণের সব ধরনের প্রোডাক্ট। অনেক ধরনের রং, আমি না এতগুলো রং তো আমি বলে পারবো না, সব ধরনের সাইজ আছে আমাদের কাছে। আমাদের কাছে এম থেকে শুরু করে XXL পর্যন্ত আমাদের কাছে আছে, 46 পর্যন্ত আমাদের কাছে আছে। আপনি পাবেন আমাদের কাছে মাত্র 350 টাকা, সব ধরনের পোশাক পাচ্ছেন আকর্ষণে। এই যে পাঞ্জাবি, এই দেখেন কত সুন্দর সুন্দর পাঞ্জাবি আকর্ষণ দিচ্ছে মাত্র 350 টাকায়। হ্যাঁ, এই যে পাঞ্জাবিগুলা, এই যে সেই পাঞ্জাবির রং আপনি দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কারুকাজ। এগুলো মাত্র 350 টাকা। এগুলো যদি অন্য অন্য শপে যদি আপনি ক্রয় করতে চান, অনেক দাম দিয়ে ক্রয় করতে হবে।
যাই হোক, আপনারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমরা সারা ঘর দেখি দিচ্ছি। তো যারা আমরার লগে বিভিন্ন জায়গা তনে যুক্ত আছলা, দেখছইন, দেখবা, শুনছইন, শুনবা, আমরা সুবিদ বাজার আছলাম, ইগু অইলো সুনামগঞ্জ রোড, সুবিদ বাজার পয়েন্ট, আকর্ষণ শোরুম। আইবা, দেখবা, পছন্দ লাগলে লইয়া যাইবা। নারী পুরুষের পোশাক আছে, one piece, two piece আছে, জেগিন্স আছে, প্লাজো আছে, ছোট্ট বাচ্চাদের কোটি আছে, বাবুদের পাঞ্জাবি আছে, ছোট্ট সোনামণিদের ড্রেস আছে, টি শার্ট আছে, পাঞ্জাবি ফতুয়া এই জায়গাত তো আর আছেও। আপনারা আইবা, দেখবা, আপনারা ফুল হাতের টি শার্টও পাইবা এই জায়গাত, আপনারা ফতুয়া পাইবা, নতুন পাঞ্জাবি পাইবা, হাফ হাতের শার্টও পাইবা। তো প্রত্যেক ভালা থাকবা, সুস্থ থাকবা। মোবাইল প্যান্ট নিতে অইলে, ট্রাউজার নিতে অইলে আপনারা আকর্ষণ শোরুমো আইবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদায় নিচ্ছি, ভালো থাকুন।